এ ভাই, এ ভাই, ভাই দাঁড়ান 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 দাঁড়ান। কি রে ভাই, এটা কি? এটা আজব রিক্সা ভাই। হ্যাঁ, বর্তমানে আমাদের চট্টগ্রামে এই রিক্সাটি একটা ভাইরাল রিক্সা বলা যায়। এ ভাই, এই আজব রিক্সা আপনি কিভাবে বানালেন? আপনার মাথায় এমন রিক্সা কিভাবে আসলো যেটা আপনি বানাচ্ছেন?
হ্যাঁ, আমি নিজে নিজে আগে থেকে ওই একটা সাইকেল বানাইছি এরকম।
হ্যাঁ,
আমার সাইকেল একটা আমার সাইকেল একটা আছে, আবার লাস্টে সেটা বানাইলাম।
আচ্ছা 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 আচ্ছা, রিক্সাটা বানাইছেন আপনি।
হ্যাঁ, নিজে
তো এরকম রিক্সা মানে একটি ব্যতিক্রম রিক্সা বানানোর সবুজ পছন্দ আপনার, তার জন্য দেখতেছি আপনি সবুজ গেঞ্জিও পরলেন।
সবুজ সবুজ পছন্দের এটা আর কি,
তো এরকম ব্যতিক্রম রিক্সা বানানো হঠাৎ করে কেন মন জাগলো আপনার?
সৌন্দর্য ভালো লাগে আর কি, সুন্দর।
আপনার সৌন্দর্য ভালো লাগে। আমরা তো সচরাচর রিক্সা দেখে থাকি রাস্তাঘাটে, অনেক জায়গায় দেখি যে এই ধরনের রিক্সা কখনো আমি দেখি নাই।
হুম, এই জন্য কেন আছে
এই প্রথম রাস্তার মধ্যে আমার এই ভাই, নাম হলো যে রিয়াজ ভাই, ইলিয়াস ভাই, আচ্ছা ইলিয়াস ভাই সুন্দর একটা রিক্সা পরিপূর্ণভাবে সাজিয়েছেন।
ইলিয়াস, ইলিয়াস
ইলিয়াস ভাই, আপনার এই রিক্সাতে কি কি আছেন একটু আমাদেরকে বিস্তারিত বলবেন?
হ্যাঁ, এই যে দেখেন
বাবুই পাখির বাসা দেখা যাচ্ছে এখানে, তারপরে দেখবেন যে একটা ফ্যান আছে, যদিও এসি অসম্ভব ছিল এই কারণে একটা ফ্যান চালু করে দিয়েছেন আমার ভাই, খুব ঠান্ডা।
ফ্যান চলে,
হ্যাঁ, তারপর আর কি কি দিয়েছেন এখানে? এখানে লাইট আছেন, বড় ভাইয়ের লাইট সুন্দরভাবে লাইট দিয়েছেন। আর কি কি আছেন আপনার এই রিক্সার মধ্যে?
আর দিব পাখি, দিব পাখি দিব, পাখি হ্যাঁ
আর অনেক কিছু দিবেন, পাখিও দিবেন। এই রিক্সাটি বানানোর কত টাকা আপনার খরচ হয়েছে?
হ্যাঁ, সব মিলে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দিয়ে একটা আজব রিক্সা তৈরি করেছেন ইলিয়াস ভাই। তো ভাই, এই রিক্সাটি আপনার এই মানে হঠাৎ করে কেমন মন কেন মনে হলো যে এই রিক্সাটি আপনি বানালে আপনার খুব ভালো হবে বা এরকম কোনো কিছু?
আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই আর কি, সামনে দিকে আর কিছু বানাইতে চাই, আর বানাবো।
সামনে সামনে আরো অনেক কিছু বানাতে চান। এছাড়া তাছাড়া মানে রিক্সা বাদে আর কোনো কিছু বানাইছেন আপনি?
সাইকেল, সাইকেল, হ্যাঁ সাইকেল, হ্যাঁ সাইকেল আছে এইরকম একদম।
সাইকেল বানাইছেন, ঠিক কি এরকম ব্যতিক্রম ভাবে? এরকম ব্যতিক্রম ভাবে এই রিক্সাটি বানানোর অনেক কিছু তো আপনার কারণ থাকে, তাই না? এই রিক্সাটি দিয়ে আপনি কি কি ভাড়া মারেন সেটা আপনাকে একটু জানাবেন।
হ্যাঁ, এ বিয়ার ক্লাবের বা আছে, এদিকে আগ্রাবাদ একটা বিয়ার ক্লাবের ভাড়া মারিয়ে দিচ্ছি।
আগ্রাবাদের বিয়ের ক্লাবের মানে ভাড়া মারছেন এর যারা বর্তমানে আপনার বর বলেন কন্যা বলেন, যাদেরকে একটু ফটোগ্রাফি করার জন্য আপনি একটা সৌন্দর্য মানে প্লেস খুঁজছেন, মানে সুন্দরভাবে একটা পরিপূর্ণ রিক্সার মধ্যে আপনি ছবিটা তুলবেন, ইলিয়াস ভাইয়ের সাথে একটু যোগাযোগ করতে পারেন।
হুম,
এত ব্যতিক্রমভাবে একটা সুন্দর পঙ্খিরাজ দেখেছেন, এই গাড়িটার নাম অনেক সুন্দর একটা নাম।
আমার গাড়িটার নাম পঙ্কিরাজ। হ্যাঁ, এই গাড়ির নাম, সবার টাকায়।
এলাকাবাসী সবাই তো আপনার এই রিক্সাটা সচরাচর দেখে না?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই রিক্সাটি তো আপনাদের এলাকারই না? মানে কেমন লাগে আপনাদের এই রিক্সাটি দেখে? এখানে এরকম রিক্সা তো সচরাচর বাইরে দেখা যায় না, তাই না? দেখা যায়? দেখা তো যায় না। সবুজ দিয়ে ঘেরা একটি সুন্দর একটা রিক্সা তৈরি করেছেন আমাদের এই বড় ভাই। তো ভাই, তাহলে আপনার এই নাম্বার আজকে ভাড়া আছে আপনার, তাই তো?
আজকে আজকে আমার ভাড়া আছে, লজযাত্রা ভাড়া আছে, লজযাত্রা ভাড়া ভাড়া আছে।
রথযাত্রা ভাড়া।
Zero one eight four Double three double one two one four. করে দেন আর কি।
আসেন রবিন ভাই, আপনি একটু যদি দেখান, দেখুন কুকুরও দেখতে আসছে, মানে শুধু মানুষ নয় কুকুরও পছন্দ করে এই গাড়িটি। আপনার গাড়িটি দেখে খুব ভালো লাগলো ভাই, সুন্দর হলো।
হ্যাঁ ধন্যবাদ।
আমি আপনার এই গাড়িটি দেখে আমি মুগ্ধ, কারণ অত সুন্দর গাড়ি আমি কখনো দেখি না আজ পর্যন্ত। অনেক গাড়ি দেখেছি, রিক্সা দেখেছি।
কুমিল্লার গাড়ি, কুমিল্লার গাড়ি সুন্দর করে বানাইছে।
আচ্ছা আচ্ছা, কুমিল্লার পঙ্খিরাজ।
এটা কুমিল্লার পঙ্গিরাজ দিবেন, ঠিক আছে? হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? কুমিল্লা পঙ্খিরাজ।
হ্যাঁ, আমার বাড়ি কুমিল্লা, আমাদের বাড়ি কুমিল্লা, কুমিল্লা।
আচ্ছা, হ্যাঁ কুমিল্লা, কুমিল্লা, আচ্ছা পঙ্খিরাজ কুমিল্লা।
গাড়ির নাম পঙ্কিরাজ।
আচ্ছা।